তো বন্ধুরা, আজকে লক্ষ্মী পুজো, তো সবার বাড়িতেই লক্ষ্মী পুজো হচ্ছে। তো আমাদের বাড়িতেও লক্ষ্মী পুজোর সমস্ত কিছু ই করা হচ্ছে। এই যে নতুন ঠাকুর এসেছে লক্ষ্মী নারায়ণ। তো এদিকে ঠাকুর ঘরে রং করা হচ্ছে। এখানে এই যে দেখতে পাচ্ছ সমস্ত ঠাকুরদেরকে, আমাদের ঠাকুরদেরকে সকালে পুজো দিয়ে আর আরেকটা রুমে নিয়ে গেছে। তো এখানে ওরা রং করছে। আর এখন রং করা হয়ে গেলে পরে এখানে টাইলস এগুলো সব মাজা ঘষা হবে হারপিক দিয়ে, কেননা এক বৎসর তো এমনভাবে থাকে। তারপর এখন লক্ষ্মীনারায়ণকে আবার ওরা ঠিক করে সাজাচ্ছে। তখন তো ভালো করে সাজিয়ে আনা হয়েছিল না বলে এখন ওরা আবার ঠিকঠাক করছে। আর এদিকে আমাদের বাবু সোনাও পুরা পরিষ্কার করতে লেগে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। বাবু সোনা পরিষ্কার করছে আর আমাকে বলছে তুমি লেকচার মারছ আর আমি সব পরিষ্কার করছি। তো একদম ও মানে ভীষণ ভালোবাসা। আর এমনিও আমাদের বাবু সোনা সবসময় ঠাকুর দেবতা নিয়ে খেলা করে ও, আর খুব ভালোবাসে এগুলো করতে। তো এই যে ও আর ওর মা, এই যে মানু, ও সব, মানু তো সকাল থেকেই ঠাকুর ঘরে ঢুকেছে যে একদম ঠাকুর পুজো দিয়ে ঠাকুর পরিষ্কার করছে। ঠাকুরগুলো নিয়ে যাওয়ার পরে একদম ঠাকুর ঘরটা ফাঁকা হয়ে গেছে। এই যে দাগ, এই যে দেখতে পাচ্ছ এখানে ঘট বসানো হয়, ঘটের দাগ, এগুলো সব হারপিক দিয়ে মাজা হবে। আর এই যে বাবু সোনা তো আর এদিকে লেগেই আছে, পুরা করছে ও। তো এই বৎসরের আমাদের এই যে নতুন নতুন লক্ষ্মী নারায়ণ, তো ওরা একদম ঠিকঠাক করে গেছে। তো ঠাকুর ঘরে পরে বসানো হবে নিয়ে, তবে তারপর আবার তোমাদেরকে দেখাবো আমি ঠাকুর ঘরে। আর এদিকে এই যে সিংহাসনগুলো দেখতে পাচ্ছ ঠাকুর ঘরের, সব সিংহাসন এগুলো ধুয়ে মেজে রাখা হয়েছে। আর এই যে এই ঠাকুর আমাদের লক্ষ্মী নারায়ণ পুরনো, তো মানু তো খুবই কাজ করছে। আর মাম্পিও ঢুকেছে একবারে, মানে ওরা পরিষ্কার করে, মাম্পি বলছে একবারে পরিষ্কার করে তারপর আমি ই করব, রেডি হব। তারপরে তোমার আমরা কোথায় ঠাকুরগুলো নিয়েছি সে ঠাকুরগুলো এখন দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এই যে।
এই যে এখানে রাখা হয়েছে, এই ঘরটাতে ঠাকুরগুলো রাখা হয়। তারপরে রাত, কেননা রাত্রি আবার পুজো দিতে হবে, রাত্রি রাত্রি পুজো দিয়ে আবার কালকে দুপুরে পুজো দিয়ে তারপরে সব ঠাকুরদেরকে ঠাকুর ঘরে নেওয়া হবে। এই যে সব ঠাকুর, যত ঠাকুর আছে আমাদের ঠাকুর ঘরের সব এই ঘরে আনা হয়েছে। তো আমাদের প্রতি বৎসরে এরকমই হয়। তো ঠাকুর ঘরে বছরে একদিন পরিষ্কার হয়, কেননা ঠাকুরের উপরে মানে লক্ষ্মী নারায়ণের উপরেই করা হয় না, ঝাড়ু ঝুড়ু এগুলো লাগানো হয় না, এর জন্য আর কি। তো একবারে সব রঙও বছর করা হয় না, এক বছর মানে বন্ধ থাকে। তো এই যে এই যে আমাদের পুরনো লক্ষ্মী নারায়ণ পুজো দিয়ে বের করেছে, আর ওদিকে নতুন লক্ষ্মী নারায়ণের এই যে ওরা এগুলো ঠিক করছে।